বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রিয় দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে এবং বিদেশ যাত্রী ভাই এবং ট্রাভেল যাত্রী ভাইদেরকে জন্য এবং সকলের জন্য, বাংলাদেশি এবং বিদেশি যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, সকলের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। প্রিয় প্রবাসী ভাই এবং দেশের মানুষ, বেশ বিদেশ থেকে যা যেখান থেকে দেখতেছেন, আজকের ভিডিওটি হচ্ছে আমি ইন্ডিয়ান ইন্ডিয়ান ভিসা নিয়ে সাধারণত খুব একটা কথা বলি না, কারণ আমি ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা সাপোর্ট দেই না। এক সময় আমি আমার ব্যবসার শুরুতেই আমি ইন্ডিয়ান ভিসা প্রসেসিং করতাম এবং গাইডলাইন করতাম, আমি হেল্প করতাম। তো <clears throat> ইন্ডিয়ান ভিসা সর্বশেষ যে তথ্যটি হচ্ছে আজকে দুই হাজার চব্বিশ নয় আট দুই হাজার চব্বিশ বিকাল চারটা তিরিশের ভিডিও, সেটি হচ্ছে ইন্ডিয়াতে বেশ কিছু জটিলতা ইন্ডিয়ান ভিসাতে। কারণ কারণ হচ্ছে যে আপনার আন্দোলনের মাঝপথে এবং লাস্ট মধ্যে ইন্ডিয়ান এম্বাসি বন্ধ ছিল, আজকে ইন্ডিয়ান এম্বাসি ওপেন করে দেওয়া হয়েছে, কিন্তু <clears throat> যাদের পাসপোর্ট আটকা পড়ছিল তাদের পাসপোর্ট ডেলিভারি দেওয়ার জন্য। আর ভিসা এর আগে যে অতীতে রিজেক্ট করার যে ইস্যুগুলো ছিল, মেডিকেল ভিসা, আমি আমারটা বলি, আমি সাফার যে আমি একটি প্রথমে একটি হসপিটাল চুজ করছিলাম, সেখানে আমরা গিয়েছিলামও, পরীক্ষা নিরীক্ষা করাইছিলাম আমার ফ্যামিলির মেম্বারদের। তো সেখানে আমরা নাম না বলি হসপিটালের, তো আমরা এটা হায়দ্রাবাদ গেছিলাম। তো সেখান থেকে আমরা পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার দেখে আমরা দেখলাম যে ওখানে চেয়ে একটু বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে আমার একটা ইন্ডিয়ান একটা ইনজুরিস, মানে হসপিটালের যে ট্রিটমেন্ট, যে ইনজুরিস যারা হয় ব্যাকবোনের ট্রিটমেন্ট, এটা দিল্লিতে একটা হসপিটাল, এটা খুব ভালো। এই হসপিটালটা আমরা গুগলে সার্চ করে আমরা পাই, এটা র্যাঙ্কিংয়ে এশিয়াতে টপ টেনের ভিতরে আছে। সো আমরা ওইটাতে ট্রিটমেন্ট করার জন্য সিদ্ধান্ত নেই। আমরা আমার মা এবং আমার পরিবারের যাদের যারা এখানে আমরা গিয়েছিলাম ওই হসপিটালে ট্রিটমেন্ট নিয়েছিলাম। আমরা ট্রিটমেন্ট অপারেশন করে সাকসেস করছি, আলহামদুলিল্লাহ ভালো আছে আমার মা। তো এখন কথা হচ্ছে যে আমরা পরবর্তীতে আমরা রিচেক করানোর কথা ছিল আট মাস নয় মাস পরে। এই রিসেন্টলি আমি এই এক মাস আগে আমি ভিসার জন্য আমি এবং আমার পরিবারের মা ভিসার জন্য সাবমিশন করি, তারা ভিসা দেয়নি। রিজন ছিল ওখানে নোটিশ ছিল যে যারা এক হসপিটালের নামে ভিসা ইস্যু করছে, দ্বিতীয় হসপিটালে যদি তারা ট্রিটমেন্ট করে সেক্ষেত্রে তাদের একটা গভর্নমেন্ট সাইড থেকে কি পারমিশন নিয়ে অনেক ধরনের একটা ইয়ে আছে, তাদের একটা ক্ল্যারিটি আছে, সেটা ফিল আপ করতে হবে। এটা আসলে বেসিক্যালি আমরা যখন ভিসা পাই এক বছর আগে, তখন আমাদেরকে এই ধরনের কোনো নোটিশ ছিল না, বা যা আমরা আমাদের এই ধরনের কোনো তথ্য জানানো ছিল না। তো আমরা ওই সুবাদে আমরা ওখানেও ট্রিটমেন্ট করছি, টেস্ট করছি, ডক্টর দেখাইছি, অপারেশনটা আমরা এখানে করাইছি। তো আমরা দুই হসপিটালে।
করছি। স্যার আমিও একটু আমার একটু অ্যাসিডিটি প্রবলেম হতো মাঝে মধ্যে, সেটার জন্য আমি একটু অ্যাপোলো যেটা হসপিটাল ছিল সেটাতে ট্রিটমেন্ট করছি। তো সব কিছু অথেন্টিক, তো আমরা দিয়েছি। আমার বিভিন্ন দেশে যাওয়া আছে, দেশের অনেক দেশে আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যেতে পারছি। তারপরও ভিসাটা রিজেক্ট করলো। রিজন হচ্ছে যে দেখুন, আমরা যে ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করতে যাই, আমাদের টাকাটা কিন্তু ইন্ডিয়ান যে হসপিটালগুলো তারাই পাচ্ছে। তো কেন যে এতগুলো নিয়ম আসলে আমার এটা জানা নাই। সো বেসিক্যালি আমার পাসপোর্ট ইন্ডিয়ান এম্বাসিতে প্রায় পঁচিশ ছাব্বিশ দিন পর্যন্ত ব্লক ছিল। আমি একজন দেশের নাগরিক, আমার যে কোনো দেশে যেতেই হতে পারে। তো বিশ পঁচিশ দিন আমার একটা পাসপোর্ট তারা যদি ভিসা নাই দেয়, আমার এখানে পাসপোর্টটা মনে হয় এতদিন মানে রেখে দেওয়াটা আসলে অনেকটা কষ্টজনক। ইনকেস আমার ওই সময় অনেক আরও বিপদ হতে পারতো বা আমার ফ্যামিলির বিপদ হতে পারতো, আমি অন্য দেশেও যেতে পারতাম। তো এই যে জিনিসটা মোটেও কাম্য নয়। তো এইটাই হচ্ছে ইন্ডিয়ান সর্বশেষ যে ভিসার যে আপডেট, এটাই দিলাম। আমরা প্রতিবেশী দেশ, আমরা তাদের প্রতিবেশী দেশ হয়ে আমরা এই ধরনের প্রত্যাশা আমরা কামনা করি না। তারা যদি আমাদেরকে যদি মনেই করে যে না আমরা সেখানে গেলে তাদের জন্য ভালো না, সেটা যদি আমরা জানতে পারি তাহলে আমাদের ভাগ্যে নেই, আমরা গেলাম না। কিন্তু আমরা একবার ট্রিটমেন্ট করে হাফ ট্রিটমেন্ট করে আবার যখন যেতে যাচ্ছি, আমার একটা বিড়ম্বনা, সত্যি এটা আমার জন্য অনেকটা কষ্টকর। তো আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টকে এবং ইন্ডিয়ান যারা দায়িত্ব হাই কমিশনার আছে, আমরা সেটা তাদের জন্য বিনীতভাবে অনুরোধ করব যেন এই ধরনের একটা বাজে সিচুয়েশন থেকে আমাদেরকে সহযোগিতা করার জন্য। যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা অনেক সময় যাই, ইন্ডিয়ান ভাইরাও এখানে আসে, আমরা চাই না যে ইন্ডিয়ার সাথে আমাদের একটা মানে কোনো ধরনের একটা ইস্যু নিয়ে মানে বলবো যাবো হোক। সবশেষে দিন শেষে আমরা মানুষ, আমরা পৃথিবীতে মানুষ হিসেবে বেঁচে থাকতে চাই, আমরা কারো কাছ থেকে সহিংসতা চাই না, আমরা ভালো কিছু চাই। আমরা কখনো ইন্ডিয়াদের বা পৃথিবীর সারা পৃথিবীর যে কোনো মানুষের অমঙ্গল চাই না, যেটা আসলে খুবই কষ্টকর। তো এইটা ছিল ইন্ডিয়ান এম্বাসির জন্য বা ইন্ডিয়ান দূতাবাসের জন্য বা ইন্ডিয়ান যারা যাত্রী তাদের জন্য এটা ব্যাড নিউজ। তো আমার মতো যারা প্রবলেমে পড়ছেন কমেন্টে জানাবেন এই প্রবলেমে কারা পড়ছেন। সো আমরা এখন কি করতে পারি? আমাদের সলিউশন হচ্ছে আমরা সিঙ্গাপুর যেতে পারি, থাইল্যান্ড যেতে পারি, বা <clears throat> আরও বিশ্বের অন্যান্য উন্নত অন্য আরও চায়না যেতে পারি, আর উন্নত দেশ আছে সেসব দেশে আরও ভালো ট্রিটমেন্ট হয়, হংকং যেতে পারি। সো ভিসা একটু জটিলতা। তো ভিসা জটিল জটিলতা অনেকেই মনে করেন যে তুলনামূলক হারে ইন্ডিয়াতে ট্রিটমেন্ট অনেকটা বেটার বা কস্টিং কম। আপনারা গুগলে ওয়েবসাইটে দেখবেন, আমি দেখানোর কি আছে, আপনারা দেখবেন German, France, Australia, America, Singapore, Thailand, এইসব দেশে খুব বেশি ট্রিটমেন্ট, খুব বেশি কস্ট বা এক্সপেন্সিভ না। আপনি দেখবেন ওয়েবসাইটে একটা ব্যাকবোন সার্জারি সিঙ্গাপুরে ফাইভ থাউজেন্ড ইউএস ডলার, সেটা কিন্তু ইন্ডিয়াতেও ফাইভ থাউজেন্ড বা four thousand five hundred U S dollar. তো অবশ্যই সিঙ্গাপুর বা চায়না বা থাইল্যান্ড বা ইউরোপের যে কোনো কান্ট্রি, তাদেরকে আপনি কখনো আন্ডার এস্টিমেট করা যাবে না। ওইসব দেশেও কিন্তু আরও ভালো ট্রিটমেন্ট হয় বা ট্রিটমেন্ট ভালো হয়। সো আপনি কম্পেয়ার করবেন গুগলে যে আপনি যে টাকাটা দিচ্ছেন, যদি আপনার ভিসা পেতে জটিলতা হয় সেক্ষেত্রে আপনি কোন দেশ চুজ করবেন। সেক্ষেত্রে আমি নিঃসন্দেহে বলবো থাইল্যান্ড, সিঙ্গাপুর, দেন হচ্ছে আপনার পাসপোর্ট যদি স্টেটমেন্ট যদি খুব ভালো থাকে ইউরোপের কোনো দেশ, সেক্ষেত্রে আপনারা ওই কস্টিংটা, ওই প্রবলেমটার জন্য সার্জারি বা কোনো প্রবলেম আপনার গুগলে অ্যানালাইজ করে নেবেন যে আদৌ ট্রিটমেন্টটা কস্টিংটা অন্যান্য দেশের তুলনায় ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সাথে মিল আছে কিনা। আমি এমনও দেখেছি বাংলাদেশের চেয়ে ইন্ডিয়াতে কিছু কিছু হসপিটাল অনেক বেশি এক্সপেন্সিভ এবং বাংলাদেশের চেয়ে আবার ইন্ডিয়াতে কিছু কিছু হসপিটাল অনেক চিপ প্রাইস। তো বেটার ট্রিটমেন্ট ইন্ডিয়াতে আছে, আমি সেটা নিঃসন্দেহে মানি, কিন্তু যদি ভিসা জটিলতা হয় তাহলে আপনাকে বিকল্প কি চিন্তা করতে হবে, পার্শ্ববর্তী এই দেশগুলো, বা আপনার যদি পাসপোর্ট যদি হেভি ওয়েট থাকে বা আপনার পোর্টফোলিও যদি খুব ভালো থাকে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি পার্শ্ববর্তী এই দেশগুলোতে যাওয়ার জন্য। সো ধন্যবাদ, এটাই ছিল আমাদের ইন্ডিয়ান ভিসা এবং ইন্ডিয়ান সর্বশেষ আপডেট। দেখা যাক ভবিষ্যতে ইন্ডিয়ান ভাইরা কীভাবে আমাদেরকে সাপোর্ট দেয়, আমরা ভালো কিছু প্রত্যাশা করি। ধন্যবাদ ভাই। আপনাদের যদি আমাদের চ্যানেলের কোনো ভিডিও উপকারে, তথ্য উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।